অসহায় পরিবারের পাশে ভাটির ঐক্য প্রবাসী পরিষদ। আমাদের প্রতিনিধি নিহারেন্দু চক্রবর্তী নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অসহায় পরিবারের পাশে ভাটির ঐক্য প্রবাসী পরিষদ। অভাবের তাড়নায় সন্তান বিক্রি করা সেই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে ভাটির ঐক্য প্রবাসী পরিষদ। 7 অক্টোবর মঙ্গলবার সকাল 10টায় সংগঠনের পক্ষ থেকে পরিবারটির হাতে চাল, ডাল, তেল, পেঁয়াজ, লবণ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা, সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও সমন্বয়কের নির্দেশে ভাটির প্রবাসী ঐক্য পরিষদের সদস্যরা পরিবারটির বাড়িতে উপস্থিত হয়ে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সমন্বয়ক মীর মতিন আনসারি, সিনিয়র সহসভাপতি মুখলেসুর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন এবং সৌদি আরব প্রবাসী আলামিন হোসেন। উল্লেখ্য, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার বুড়িশ্বরী ইউনিয়নের শ্রীগড় গ্রামের দিনমজুর লালন মিয়ার সঙ্গে ভিক্ষাবৃত্তি পেশায় জড়িত মারুফার বিয়ে হয় 8 বছর আগে। বিয়ের পর তাদের সংসারে দুই মেয়ে ও পাঁচ ছেলে জন্ম নেয়। নিজেদের জমি বাড়ি না থাকায় অন্যের জমিতে একটি ছোট্ট টিনের টং ঘরে তারা বসবাস করে। অভাবের চাপে ছেলে মেয়েদের খাবার জোগাড় করতে না পেরে পরপর দুই নবজাতক পুত্র সন্তানকে বিক্রি করে দিতে বাধ্য হন তারা। বিষয়টি গণমাধ্যমে প্রকাশের পর অসহায় পরিবারটির পাশে এগিয়ে আসে উপজেলা প্রশাসন, স্থানীয় ব্যক্তি ও বিভিন্ন সংগঠন। এরই ধারাবাহিকতায় ভাটির প্রবাসী ঐক্য পরিষদের এই মানবিক উদ্যোগ সমাজে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে প্রশংসিত হয়েছে।